উত্তর দিনাজপুরের রায়গঞ্জে প্রথমবার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেখে তো সবাই অনেকটা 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 হ্যাপি হয়েছে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজে 7:35, আর আমরা এত সকাল সকাল কোথায় যাচ্ছি হয়তো ভিডিওটা দেখলে তোমরা বুঝে যাবে। আর আমি রাস্তা থেকে এই ফুলটা কুড়িয়ে নিয়ে এসেছি, এই কানের উপরে গুঁজেছি। আমি জানি না এই ফুলটার নাম কি, তবে আমার খুব ভালো লেগেছে। এ বাবা, পড়েই গেল কান থেকে আবার। আর এখানে এসে দেখছি একটাও পেশেন্ট নেই আজকে এখানে, তো আমাদের কাজটা একটু সহজ হলো। তারপর আমরা যে যার মতো রেডি হয়ে গেলাম, যে যার মতো না, সবাই ড্রেস পরে নিলাম, রেডি হয়ে নিলাম, একটু রেস্ট করে তারপর আমরা নিজ নিজ কাজে চলে গেছিলাম। তারপর টিফিন টাইমে এসে একটু বাইরের ওয়েদারটাকেও ভিডিও করে নিলাম। বাইরের ওয়েদারটা প্রচণ্ড সুন্দর। আমরা চলে এসলাম আমাদের কাজ সেরে ঠিক সময় মতো, আর এখন বাজে 2:15। আর আমি যেটা শুনেছিলাম যে আমাদের প্রধানমন্ত্রী রায়গঞ্জে আসবে 2:30টার দিকে, তো আমি ভাবলাম যে ঠিকই সময়টা তাহলে আছে, যে আমরা ঠিক সময় আসছি, যে আমরা 15 আসছি আর 15 মিনিট ওয়েট করতে হবে, তারপরেই আমরা দেখতে পারবো। কিন্তু না, আমরা এখানে 1 ঘন্টা ধরে ওয়েট করেছি, তারপরেই এসেছে। আর আমরা শুধু না, আমাদের মতো অনেক অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ, আমরা 1 ঘন্টা ওয়েট করেছি, কেউ 2 ঘন্টা, কেউ 3 ঘন্টা, কেউ 5 ঘন্টা, অনেকে না খেয়েই আছে। আর আমরা তাও টিফিনটা করেছি। আর দাদুটা তো মাথায় পদ্ম ফুল নিয়ে ঘুরছে। দাদুটা সত্যি আমাদের প্রধানমন্ত্রীকে অনেক ভালোবাসে, যদিও সবাই অনেকে সবাই ভালোবাসে, কিন্তু তার থেকেও সবার ভালোবাসার থেকেও ওই দাদুটার ভালোবাসাটা একটু অন্যরকম দেখলাম, যে তিনি পদ্ম ফুল মাথায় নিয়ে ঘুরছে।
হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম।
আর এই সাইডে ছিল হেলিকপ্টার, অনেক দূর দিয়ে যাচ্ছিলো, সেজন্য আমি দেখতে পেয়েছি, আমার ফোন ঠিক মতো দেখতে পাইনি, আমার ফোন ঠিক মতো দেখতে পাই নাই, সেজন্য আমিও তোমাদেরকে দেখাতে পারি নাই যে হেলিকপ্টারটা একটু পাশে থাকলে একটু অনেকটা ভালো করে দেখাতে পারতাম, কিন্তু অনেক দূর দিয়ে গিয়েছিলো সেজন্য দেখাতে পারিনি। আর কুকুরটা এখানে কি করে যে ঢুকছে ভগবান জানে। যখনই সবাই জয় শ্রীরাম করে উঠছে তখন এখান থেকে একদম দৌড়, আবার পেছন দিকে, জানি না কোন দিক দিয়ে বাড়াবে, কী অবস্থা, তাকে বাড়াতে দেওয়া উচিত।
যার জন্য আমরা প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করলাম। সে এবার চলে এসছে। তার সামনে কত গাড়ি, তার পেছনে কত গাড়ি। সত্যি আমি একটা জিনিস ভাবিনি যে আমি বাড়ি থেকেই ভেবে আসছিলাম যে আমি হয়তো দেখতে পারবো না, শুধুমাত্র ওখানে গিয়ে আমাকে লোকগুলোকেই দেখতে হবে, আর কিছু আর তাকে দেখতে পারবো না। কিন্তু আমার ভাগ্যটা সত্যি এতটাই ভালো ছিল যে আমি অনেকটা কাছ থেকে দেখতে পেরেছি, অনেকটা কাছ থেকে। আমার খুব ভালো লেগেছিলো। আর অনেকে অনেক কাছ থেকে দেখতে পেয়েছে, জানি সবার অনেকটা ভালো লেগেছিলো। আর আমাদের প্রধানমন্ত্রী রায়গঞ্জে এসে মনে হচ্ছে তারও অনেকটা ভালো লেগেছে, আমার মনে হচ্ছে, আমি যেটা দেখেছি। কারণ সে যতক্ষণ ধরে মানে হাত নাড়িয়ে গাড়ি থেকে আসছিল, ততক্ষণ ধরে তার মুখে খুব ছোট্ট করে একটা হাসি। আমার তো সেই হাসিটা দেখে আরও অনেক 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 ভালো লেগেছিলো। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দেখতে পারো, দেখো কি সুন্দরভাবে একটা ছোট্ট হাসি আর হাত নাড়াচ্ছে। সত্যি অনেক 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 ভালো লেগেছে। আর
নিয়ে পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে।
গাড়িগুলোকেও দেখতে অনেকটা সুন্দর লাগছিল। সব গাড়ি এক, আর সব গাড়ি খুব স্লো মোশন ভাবে আসছে, কত সুন্দর লাগছে। দেখো কত গাড়ি পেছনে, সামনেও অনেক গাড়ি ছিল আর পেছনেও অনেক গাড়ি।
হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আর আমরা দেখলাম জেলখানা মোড়ের সামনে থেকে, কারণ আমরা আর ভেতরে গেলাম না, কারণ ভেতরে অনেক লোক, প্রচণ্ড গরম, ভেতরে গেলে হয়তো আর বেরোতে পারবো না। সেই জন্য আমরা এখানে জেলখানা মোড়ের সামনে থেকে দেখে চলে আসলাম। আমরা ছিলাম চারজন, আমি ছিলাম আর আমার তিনটে দিদিভাই ছিল। আর যারা গেছিলো পার্টির গাড়ি থেকে, পার্টি থেকে গাড়ি, তারাও অনেকটা হেঁটে হেঁটে আসছে, তাদের গাড়ি রুফার ছিল। আর আমরা তো বিদ্রোহী মোড় গাড়ি পেয়েছি, সোজা দুর্গাপুর চলে আসি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা বলো।